পঞ্চানন্দের জন্মের একটা বৃত্তান্ত রয়েছে দক্ষিণ 24 পরগনার মনসার পালা গানে। সে কাহিনী সংক্ষেপে বর্ণনা করছি। ব্রহ্মা জগৎ সংসার মানব প্রাণীকুল সৃষ্টি করার পর সমস্ত দেবলোক ব্রহ্মাকে খুব বাহবা দিলেন। সকলেই খুব খুশি হলেন, কিন্তু দেবী পার্বতী খুশি হলেন না। মহাদেব তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার পার্বতী, তুমি কি ব্রহ্মার সৃষ্টিকর্মে খুশি নও? এমন মনমরা রয়েছো কেন? পার্বতী তখন বললেন যে স্বামী, পৃথিবী তো সৃষ্টি হলো, মানুষ জন্ম নিল, কিন্তু একবারও ভেবে দেখলেন না ওরা পৃথিবীতে কি খেয়ে বাঁচবে? শিব নিজেও দেখলেন কথা সত্য। পার্বতী বললেন, আপনি তো জগৎ পিতা, আপনাকেই ওদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিতে হবে। আপনি এক কাজ করুন, নারদকে নিয়ে পৃথিবীতে যান, পৃথিবীর মানুষের চাষবাস শেখান। শিব তাই করলেন। বিশ্বকর্মার কাছ থেকে চাষের যন্ত্রপাতি বানিয়ে নারদকে নিয়ে এলেন পৃথিবীতে। এসে পৌঁছলেন বল্লুকা নগরীতে। সেখানেই শিব চাষবাস শুরু করলেন। স্বর্গের দেবতা, তার উপর মাথায় জটা, পেটে ভুঁড়ি। মনে রাখতে হবে এখানে বাংলার বুড়ো শিবের কথা বলা হয়েছে। যেহেতু দেবতা বুড়ো এবং পেটে এক ভুঁড়ি রয়েছে, তার চাষ করতে অসুবিধা হতো বই কি। তবু পার্বতীর কথা মাথায় রেখে তিনি কষ্ট করে হলেও চাষবাস চালিয়ে গেলেন। এমন সময় এক দিঘিতে কুচনি সম্প্রদায়ের মেয়েরা জলখেলি করছিল। তারা শিবকে দেখে ভারী আমোদ পেল। একজন গিয়ে শিবকে তার বাড়ি আমন্ত্রণ জানিয়ে এলো। শিব তার নাম জিজ্ঞাসা করলেন। মেয়েটি বলল তার নাম রেবতী কুচনি। শিব এক কথায় রাজি। নারদ শিবকে বারংবার বারণ করা সত্ত্বেও শিব সত্যি সত্যি রেবতী কুচনির ঘরে গেলেন আর নারদকে বলে গেলেন পার্বতীর কানে যেন কিছু না যায়। নারদ ভয়ে মরে। শিব পাছে এই নিচু জাতির মেয়েগুলোকে সঙ্গে নিয়ে কোনো কাণ্ড না বাঁধিয়ে বসে। শেষমেশ নারদের আশঙ্কাই সত্যি হলো। শিব আর রেবতীর মিলনে রেবতীর কোল আলো করে জন্ম নিল নীল বর্ণের পঞ্চানন্দ। অবৈধ সন্তান, তাও আবার দেবতা এবং মানুষের মিলনে, একে গ্রামে কেউ মেনে নেবে না। তাই পঞ্চানন্দকে কাপড় জড়িয়ে রেবতী কুচনি বনে ফেলে দিয়ে এলো। সূর্যদেব দেখতে পেলেন পঞ্চানন্দকে, তিনি তাকে তাপ দিলেন। সেই তাপে পঞ্চানন্দ নীল থেকে রক্তবর্ণ ধারণ করল।